মিনাখাঁ ব্লক ওয়াকাফ বাঁচাও কমিটির উদ্যোগে বিক্ষোভ প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দলে দলে যোগদান করুন। আগামী 13ই এপ্রিল রবিবার বেলা 2টো থেকে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ মিনাখাঁ ব্লক ওয়াকাফ বাঁচাও কমিটির উদ্যোগে মালঞ্চ ব্রিজ মোড়ে মিছিল করে দলে দলে যোগদান করুন। মুসলিম সম্প্রদায়ের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকাহ ধ্বংসকারী বিজেপি কালা কানুন বাতিলের দাবিতে দেশকে যদি বাঁচাতে চান, সংবিধানকে বাঁচাতে চান, তাহলে এই সমাবেশে দলে দলে যোগদান করুন। মিনাখাঁ মালঞ্চ বাজার ব্রিজ মোড়ে মিছিল সহকারে দলে দলে যোগদান করুন। সময় বেলা 2টোর সময়। আইনের প্রতিবাদে মিছিল সহকারে দলে দলে মিছিল সহকারে আসবেন। উপস্থিত থাকবেন মাননীয় কামারুজ্জামান, সদস্য, মুসলিম পার্সোনাল ল বোর্ড, আইনজীবী মাননীয় আশফাক আহমেদ, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট পীরজাদা হাসানুজ্জামান, জেলা ইমাম প্রতিনিধি পানিগোবরা দরবার শরীফ শ্রী রাজীব কান্তি রায়, বিশিষ্ট সমাজসেবী কলকাতা মুফতি রেজাউল ইসলাম, সাইখুল হাদিস মাখালগাছা মাদ্রাসা, মাওলানা আখতার হোসেন, রাজ্য সম্পাদক ইমাম মুয়াজ্জিন কাউন্সিল, মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, সম্পাদক মিনাখাঁ ব্লক ওলামা পরিষদ, আলেম ওলামা, এছাড়াও এলাকার সমস্ত ইমাম মুয়াজ্জিন, শিক্ষক, শিক্ষাবিদ উপস্থিত থাকবেন। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
আমাদের কর্মসূচি আগামী 13ই এপ্রিল রবিবার বৈকাল 2 ঘটিকা থেকে বিভিন্ন জায়গাতে লোক আসবে। যেরকম ধামাখালিতে আসবে, লাউখালি, যশোর, বারগাতে আসবে, ওদের বাবুরহাট হবে, ঘুষিঘাটা ঘটকপুকুরের দিক থেকে আসবে, এদের চৌমাথা ভেবে থেকে আসবে। চৌমাথা ভেবেতে যারা আসবে, পুলিশের দায়িত্ব আছে গাড়ি কোথায় রাখার, সেখানে গাড়ি রাখবেন। যেখানে পুলিশ নির্দেশ দেবে, ট্রাফিকের নির্দেশ দেবেন, সেখানে গাড়ি রাখবেন। আমরা অযথা তাদের সাথে তর্ক বিতর্ক মোটেই করবো না। আমাদের মিটিং হবে 2টো থেকে সন্ধ্যা পর্যন্ত। সেই জন্য সবার কাছে আমরা আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে আমরা শান্তিপূর্ণভাবে জাতি ধর্ম নির্বিশেষে যাতে আমাদের মিটিংটা সফল হয়, দেশকে বাঁচানোর জন্য আপনার সবাইকে আহ্বান জানাচ্ছি। তবে যারাই আসবেন মিটিংয়ে, তারাই গিয়ে আমরা স্বাধীনতার পতাকা ডান হাতে থাকবে, কালো পতাকা বাঁ হাতে থাকবে, দুই হাতে দুটো মানে হচ্ছে গিয়ে কালো ব্যাস মেরে নেবো, কপালে কালো ব্যাস মেরে নেবো। একটাই দাবি, মোদি হটাও, দেশ বাঁচাও, আর কালা কানুন মানছি না, মানবো না। এই আন্দোলন করতে গিয়ে পুলিশের সাথে তর্ক বিতর্ক করবো না। অসুবিধা হলে আমাদের ফোন করবেন, আমরা আপনাদের সাথ দেবো যেখানে অসুবিধা হবে। আমার নাম্বার নিয়ে নেন, আমার নাম আক্তার হোসেন, 9064123102, এই নম্বরে যোগাযোগ করবেন। কিন্তু সে কারোর সাথে, পুলিশের সাথে আমরা লড়াই নাই, পুলিশ আমাদের বন্ধু, পুলিশ আমাদের শান্তিকারী, দেশকে রক্ষা করছে, তাদের জন্য আমরা নিস্তারভাবে ঘুমাতে পারি। তারাই দেশের জন্য লড়াই করে, রাত দিন লড়াই করে। ওতে পুলিশের সাথে কোনো লড়াই নয়, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে লড়াই নয়, একটাই লড়াই যে আমরা দেশকে যারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা দেশকে রক্ষা করব, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ঐক্য গড়ে তুলব। আমাদের মাওলানা কামরুজ্জামান, All India Muslim Personal সদস্য, যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক থাকবেন, হাইকোর্টের আইনজীবী আশফাক আহমদ থাকবেন, পীরজাদা মাওলানা হাসানুজ্জামান, পানিগবরা, উপস্থিত থাকবে শ্রী রাজীব কান্তি রায়, যারা এই আন্দোলনের সাথী সমাজকর্মী উনি থাকবেন। আরও বিভিন্ন মানে শিখ, ওই খ্রিস্টান, ইসাই, হিন্দু ধর্মগুরু, তাদেরকে আহ্বান জানানো হয়েছে। সবাই এসে মালঞ্চ যে ব্রিজ মোড় আছে, ব্রিজ মোড়ে আমাদের অনুষ্ঠান হবে, আমরা মানে জমায়েত হবে। আমরা সেইভাবে আমরা চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, গাড়ি গাড়ি আপনি নিজে যেখানে পুলিশ রাখতে বলবে সেখানে রাখবো। আমরা অযথা সমস্যা তৈরি করব না। আমাদের সমাবেশকে সফল শেষ পর্যন্ত করবো ইনশাল্লাহ।